এই ফাঁকে আমি ওপার বাংলার বিখ্যাত কবি, এই জাস্ট আমার অসম্ভব প্রিয়, আমায় খুব স্নেহ করতেন, জাস্ট বছর দেড়েক আগে মারা গেলেন, হেলাল হাফেজ।
হ্যাঁ,
দিব্যেন্দু জানে। হেলাল হাফেজের একটা অসম্ভব প্রিয় লেখা আমার খুবই ভাল লাগে, ওটা আমি উচ্চারণে নিচ্ছি, অবশ্যই ডক্টর দত্তের অনুমতি নিয়ে। স্যার নিচ্ছি। তুমি ডাক দিলে, হেলাল হাফেজ। একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কতটা হুলস্থুল অনটন আজন্ম ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমেষেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব, পরিণত প্রণয়ের উৎসমূল ছোব, পথে এতটুকু দেরিও করব না। তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খাঁ নিয়ে মরুদ্যান হব। তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো। একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল। অভয় অরণ্য হবে কথা দিলে, লোকালয়ে থাকবো না আর, আমরণ পাখি হয়ে যাব, খাবো মৌনতা তোমার। এটাই হেলাল হাফেজ। আসলে অসম্ভব যন্ত্রণার মধ্যে দিয়ে জীবন কাটিয়েছেন উনি। ওনার প্রথম এবং শেষ প্রণয় যিনি ছিলেন, তার সাথে ওনার পরিণয় হয়নি। তাকে সারা জীবন নিজের হৃদয়ে বহন করে নিয়ে উনি এই কবিতাগুলো লিখেছেন। মূলত হেলাল হাফেজকে বলা হয় কবিতার যুবরাজ। তো প্রেম ও বিরহ দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে ওনার কাছে। আমি এক্ষুনি সুস্মিতাকে দিচ্ছি কবিতার পর গান, কারণ পরে আর একটা হেলাল হাফেজ পড়ে শেষ করব। এখন সুস্মিতা।
সুস্মিতা এবার আমাদের আরেকটি গান শোনাচ্ছে, যেটি আমাদের ডক্টর দত্তের এই বইতে অনুবাদ রয়েছে, পুরানো সেই দিনের কথার।
বাংলায় গানটা না বলে ইংরেজিতে আরম্ভ করলে আমরা আইডেন্টিফাই করতে পারছি কিনা সেটা।
আচ্ছা, সুরেই, সুরেই থাকবে।
হুম হুম, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ।
একেবারে আগে তো বলে দেওয়া হলো,
ঠিক আছে।
ঠিক আছে।
বললাম নিজেদের একটা পরীক্ষা আর কি।
না, ADDA য় তো এগুলো হতেই পারে,
বেশি পরীক্ষা আমার। হ্যাঁ।
সবচেয়ে বেশি পরীক্ষা।
Those past days of ours, can we forget ever? All the glimpses of past, words of heart, can we forget ever? Those past days of ours, can we forget ever? All the glimpses of past, words of heart, can we forget ever? For once let us come again, close to heart together. We will talk of happy sorrow hours to our full desire. Those past days of ours, can we forget ever? All the glimpses of past, words of heart, can we forget ever? We plucked flower in the morning, swayed in a swing, played melody to sing beauty beneath the tree flower. Oh, we parted in between, moved very far. Now that we meet again, come to my dear. Those past days of ours, can we forget ever? All the glimpses of past, words of heart, can we forget Can we forget ya? Can we forget ya?
অপূর্ব। আবারও একটি সুন্দর অনুবাদে গানটি শুনলাম। আবার আসছি আমরা ডক্টর অঞ্জনলাল দত্তের কাছে। ওনার কতটা ভালো লাগছে আজকের এই পরিবেশে ওনারই অনুবাদ করা গানগুলি শুনতে।
এই গানগুলো অনুবাদ করার সময় আমার যথেষ্ট সময় কেটেছে আনন্দে। একটা শব্দকে কিভাবে অন্য শব্দে রূপান্তরিত করা যায়, কিভাবে ভাবনাটাকে যথার্থভাবে ফুটিয়ে ওঠা যাচ্ছে কিনা সেইটা নিয়ে চিন্তা ভাবনা করা, তারপরে সেই গান যখন অন্য কেউ গাইছে, কিছুটা প্রশংসাও করছে, তখন যে কোনো একজন লেখক যা ফিল করে আমাকেও সেইভাবে সেটাকে ভালো লেগেছে, ইন্সপায়ার্ড ফিল করেছি। আশা করছি আরও দু একটা গান এরকম লিখতে পারবো। আমার হাতে যেহেতু মাইকটা এসছে, আমি রবীন্দ্রসঙ্গীতের বাইরে গিয়ে একটা রবীন্দ্র কবিতার উপরে একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই কবিতাটা খুব বেশি আলোচিত হয় না, কিন্তু এটা রবীন্দ্রনাথের দীর্ঘতম কবিতা, 162 থেকে 185 পাতা সোনার তরী পুরস্কার কবিতাটা। এবং আরও যেটা ইন্টারেস্টিং, এই কবিতাটার প্রত্যেক লাইনে তিনটে করে ছন্দ আছে এবং কবি লিখে গেছেন পাতার পর পাতা কিভাবে, এবং এটা নিয়ে আমাদের মধ্যে কিন্তু খুব একটা বেশি আলোচনা হয় না। যেমন ধরুন আমি কয়েকটা লাইন বলছি পুরস্কারের। সেদিন বরষা ঝড় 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 কহিল কবির স্ত্রী, রাশি রাশি মিল করিয়াছ জড়, রচিতেছ বসি পুঁথি বড় বড়, মাথার উপর বাড়ি পড় পড়, তার খোঁজ রাখো কি? রচিতেছ মিল দীর্ঘ হ্রস্ব, মাথা ও মুন্ড ছাই ও ভস্য, মিলিবে কি তাহে হস্তি অশ্ব, না মিলে শস্য কণা। অন্ন জোটে না কথা জোটে মেলা, নিশিদিন ধরি একই ছেলে খেলা, ভারতীরে ছাড়ি ধরো এই বেলা, লক্ষ্মীর উপাসনা। ওগো ফেলে দাও পুঁথি ও লেখনী, যা করিতে হয় করহ এখনই, এত শিখিয়াছ এটুকু শেখনি, কিসে করিয়াসি দুটো। হেরিসে ভুবন গরব দমন, অভিমান বেগে অধীর গমন, উচাটন কবি কহে আনমন, অমন যেও না হৃদয় দলি, ধরা নাহি দিলে ধরিব দুপায়, কি করিতে হবে বলহ উপায়, ঘর ভরি দেব সোনায় রূপায়, বুদ্ধি যোগাও তুমি।
মনে মনে হাসি মুখ করি ভার, কহে কবি যায়া পারি না কো আর, ঘর সংসার গেল ছার খার, সব তাতে পরিহাস। এই যে লাইনের পর লাইন ছন্দ, লাইনের প্রত্যেকটা লাইনে তিনটে চারটে করে ছন্দ, এবং ক্রমাগত উনি বলে গেছেন। এবং কবি যাচ্ছেন, কবিকে রাজবাড়িতে পাঠানো, কবি তো এদিকে এদিকে কবির উৎসাহ ক্রমে নিমেষে নিমেষে আসিতেছে কমে, যখন প্রসিল নৃপ আশ্রমে মরিতে পাইলে বাঁচে, ইত্যাদি ইত্যাদি। তারপরে মহাভারতের কথা, সে সমস্ত দিন সেও চলে যায়, সে অসহ শোক চিহ্ন কোথায়, এরকম পাতার পর পাতা লিখে গেছেন। তারপর একটা জায়গায় উনি লিখেছেন, যেটা আমার মনে হয়েছে রবীন্দ্রনাথের এটা কাব্য দর্শন, এটা বলে আমি শেষ করছি। সুর তরঙ্গ যত গ্রহ তারা, শূন্যে ছুটেছে উদ্দেশ হারা, সেথা হতে টানি লবগীত ধারা, সুন্দর এই বাঁশরীতে। ধরণীর শ্যাম করপুটখানি, ভরি দেব আমি সেই গীত আনি, বাতাসে মেশায়ে দেব এক বাণী, মধুর অর্থ ভরা। সুখ হাসি আরো হবে উজ্জ্বল, সুন্দর হবে নয়নের জল, সুধা মাখা ওই বাসগৃহতল আরো আপনার হবে। প্রেয়সী নারীর নয়নে অধরে, আরেকটু মধু দিয়ে যাব ভরে, আরেকটু মধু শিশিরের মতো শিশু মুখ পরে রবে। না পারে বোঝাতে আপনি না বোঝে, মানুষ ফিরিছে কথা খুঁজে খুঁজে, কোকিল যেমন পঞ্চম কুজে মাগিছে তেমনি সুর। কিছু মিটাইব সেই ব্যাকুলতা, কিছু ঘুচাইব প্রকাশের ব্যথা, বিদায়ের আগে দু চারিটি কথা রেখে যাব মধুভরে।
কিন্তু একই বন্ধনে বাঁধা পড়ে আছে লক্ষ্মী সরস্বতী, এইটাই হচ্ছে আসল কথা।
এটা শেষে একদম। যখন রাজা তোকে চাইলে কি চাও তুমি, যে তোমার কণ্ঠে দেওয়ার মতো রাজকণ্ঠের মালা। তারপরে তার ফিরে এসে বউকে বাঁধা পড়লো এক মাল্য বাঁধনে লক্ষ্মী সরস্বতী।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো স্যার।
অসাধারণ, কারণ স্যারকে একরকমভাবে আমরা চিনি, তার এই রূপটা আজকে উন্মোচিত হলো। আসলে গুণী মানুষেরা না মৌসুমী এরকমই হন, তারা যখন যেটায় হাত দেন সেটায় উৎকর্ষতার শীর্ষে পৌঁছে যান তারা, সেজন্যই তারা সাধারণের থেকে আলাদা। তো
আচ্ছা, আমরা একটু বনানীর কাছে যাই। আচ্ছা বনানী, এই যে ধরো মানে সাহিত্যিক তো তুমি, তো এই পূজাবার্ষিকী যে প্রতি দুর্গা উৎসবের আগে যে পূজাবার্ষিকী প্রকাশিত হয়, যেটা শতরূপাদি বলছিলেন যে এখনও তো এই সেই আনন্দবাজার বলো, আনন্দ মেলা বলো, দেশ বলো, সমস্ত রকম, সে নবকল্লোল কিংবা প্রসাদ, উল্টো রথ, এই সমস্ত যে পূজাবার্ষিকীগুলো প্রকাশিত হয়ে চলেছে, সেই বিষয়ে সেই সাহিত্য মানে একেবারে পুজোর সময় যেগুলো আমাদের পড়তে ভালো লাগে, ওই বই হাতে বসে থাকা, সেই একটা চেয়ার ফাঁকা জায়গা পেয়ে একটা কর্নারে, সেই অনুভূতিটা তুমি সাহিত্যিক হিসেবে তোমার কেমন লাগে, বা তোমার লেখা প্রকাশিত হওয়ার পর পাঠক প্রতিক্রিয়া কিভাবে তুমি মানে উপভোগ করো, সেগুলো যদি একটু বলো।
প্রসাদ আছে?
তাহলে আবার সেই ছোটোবেলা থেকে শুরু করতে হয়, আমরা ছোটোবেলায় কীরকম দেখেছিলাম এবং এখন কীরকম দেখছি, এখন আমরা কীরকম দেখছি এবং এখনকার প্রজন্ম যারা ছোট আছে তারা কীভাবে দেখছে। তো বলতে হয় যে আমাদের সময়টা ডেফিনেটলি অনেক আলাদা ছিল, এখন অনেক আলাদা। সময়ের সাথে সাথে সময়ের বিবর্তন ঘটেছে, তার সাথে সাথে মানুষের মানসিকতার, মানুষের আগ্রহ তারও বিবর্তন ঘটেছে। তো এখন নিশ্চয়ই ছোট বাচ্চারা তাদের বয়সে নেমে গিয়ে আমাকে বুঝতে হবে যে তাদের কীরকম আগ্রহ আছে। তো আমি এখন তো যথেষ্ট পরিণত, যথেষ্ট বয়স হয়েছে, বাচ্চাদের মধ্যে আমাদের মতো উন্মাদনা আছে কি না সেটা বলা মুশকিল। তবে আমার মনে হয় যে কেন কি তাদের উন্মাদনাটা তারাই বুঝবে ভালো, তাই না? আমি তো অন্য স্টেজে চলে এসেছি। তো আমার মনে হয় যে নিশ্চয়ই আছে। কিন্তু আর একটা ব্যাপার যেটা হয়েছে যে আমাদের সময় পত্রিকার সংখ্যা কিন্তু অনেক কম ছিল, এখন পত্রিকার সংখ্যা অনেক বেড়েছে। এবং সেটাও বলছি আমি, পত্রিকার সংখ্যা অনেক বেড়েছে। আর পত্রিকা কি যেন বলতে চাইছিলাম, সূত্রটা হারিয়ে গেল। পত্রিকার সংখ্যা তো অনেক বেড়েছে এবং পত্রিকা সারা বছর ধরে কিন্তু উপলব্ধ হচ্ছে। এরকম নয় যে সে পুজো সংখ্যার জন্যই বাচ্চারা সে উন্মুখ হয়ে বসে রয়েছে কবে হবে। সারা অনেক প্রচুর লিটল ম্যাগাজিনস আছে এখন, প্রচুর নাম্বার প্রচুর হয়েছে, প্রত্যেক মাসে প্রত্যেক 15 দিনে, এবং সাপ্তাহিক পত্রিকাও রয়েছে, বেরোচ্ছে পত্রিকাগুলো, কাজে তাদের কাছে অ্যাভেলেবিলিটিটা রয়েছে বাচ্চাদের কাছে। তো আমার মনে হয় সেই জন্য মনে হয় যে হয়তো বা আগ্রহ কিছুটা কম হয়েছে। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে বাচ্চারা যথেষ্ট মোবাইল চালাতে পারদর্শী, এবং আমাদের তো মনে হয় যে আমাদের চাইতেও বেশি পারদর্শী। অনেকেই আমাদের এজের বলেন, আমাদের এজের মানুষ বলেন যে তারা বেশি চালাতে পারে, যদি বা মোবাইল আমিও খুব ভালো বা ইন্টারনেটে জিনিসটা ডিজিটাল ব্যাপারটা আমিও যথেষ্ট ভালো বুঝি, কিন্তু তাও বলবো তারা অনেক পারদর্শী এবং তারা সেখানেও কিন্তু এই ডিজিটাল ফর্মে এসে গেছে প্রচুর গল্প এখন। তো সেই জন্য এই নয় যে হার্ড কপির ওপরে তারা ডিপেন্ডেন্ট হয়ে বসে রয়েছে। এখন অনলাইন পোর্টালে বই পাওয়া যায়, অনলাইন পোর্টাল ছাড়াও এই যে পিডিএফ কপিগুলো অ্যামাজন কিন্ডেলে পাওয়া যাচ্ছে, প্লে স্টোরে পাওয়া যাচ্ছে, তো হ্যাঁ, তো অ্যাভেলেবিলিটি কিন্তু অনেক বেশি।
Web magazine, e magazine, web magazine.
তো সেই জন্য আমার মনে হয় ক্রেজ ডেফিনেটলি কিছুটা কম হয়েছে আমার মনে হয়। প্রত্যেকটা বাচ্চাকে জিজ্ঞেস করে করে কিছু কতগুলো অন্তত পক্ষে সার্ভে করে দেখতে হবে যে তোমরা কতটা ক্রেজ উপলব্ধি করছো, বুঝতে পারছো, সেভাবে দেখতে হবে। আর গুণগত মানের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা যেমন এই কথাটা সত্যি শতরূপাদি যেটা বললেন যে বেড়েছে পরিমাণে, কিন্তু পরিমাণে বাড়লে তার গুণগত মানটা নেমে যায়।
গুণগত মানটা ব্যস্তানুপাতে কমতে থাকছে।
হয়তো সেটাই এখন যেটা দেখা যায়, কবির চাইতে মানে পাঠকের চাইতে কবির সংখ্যা বেশি, পাঠকের চাইতে লেখক লেখিকার সংখ্যা বেশি। প্রচুর লেখক লেখিকা, যখন বইমেলাতে যায় তখন আমি তো হারিয়েই যাই সেখানে, মনে হয় যে এত এত, আমার মনে হয় পাঠকের চাইতে লেখক লেখিকার সাথে বেশি পরিচিত হই আমি। আর গুণগত টাইমটা হয়তো ওভার হয়ে যাচ্ছে, গুণগত মান ডেফিনেটলি আমি তো বিশেষ পাই না, খুব কম লেখক লেখিকা আছেন যাদের লেখা আমার ভালো লাগে। আমি খুব চুজি অবশ্যই এই ব্যাপারে, সেই জন্য হয়তো বেশি ভালো লক্ষ্য করি আমি বেশি করে।
আচ্ছা, আমরা আবার সুস্মিতার কাছে আসছি।
হ্যাঁ।